নমস্কার বন্ধুরা বন্ধুরা আজকে আমি আপনাদের সাথে sujir ঝরঝরে হালুয়া recipe শেয়ার করব। sujir ঝরঝরে হালুয়া বানানোর জন্য আমি এখানে পরিমাণ মতো সুজি, গরুর দুধ, কিশমিশ, চিনি ও এক চামচ গাওয়া ঘি নিয়েছি। প্রথমে গরম কড়াইয়ের মধ্যে এক চামচ গাওয়া ঘি দিয়ে দেব। গরম ঘিয়ে আমি সুজিগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। পরিমাণ মতো লবণ নিয়ে নেব। বন্ধুরা, কিছু টাইম নিয়ে সুজিটা ভাজতে হবে, যতক্ষণ না সুজিটা লাল হয়ে আসছে। এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। সুজিটা আমি মিডিয়াম আঁচে লাল করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, সুজিটা আমার প্রায় ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো কিশমিশ ও পরিমাণ মতো চিনি দিয়ে দেব। এরপর আমি পরিমাণ মতো দুধ নিয়ে নেব। দুধের পরিমাণটা খুব বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতো দেবেন, কারণ সুজিটা আবার আমি ঝরঝরা করে ভেজে নেব। দুধ দিয়ে এইভাবে খুন্তি দিয়ে সর্বক্ষণ প্রায় নাড়াচাড়া করতে হবে, কারণ কড়াতে লেগে যেতে পারে। মিডিয়াম আঁচে এই sujir haluya আমি বানিয়ে নেব। বন্ধুরা, একটু টাইম নিয়ে sujir haluya বানাতে হবে, কারণ সুজিটা যতক্ষণ না ঝরঝরে হয় এইভাবে নাড়াচাড়া করে যেতেই হবে। গ্যাসের আঁচটা অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাখবেন। এইভাবে বেশ কিছু টাইম নিয়ে আমি সুজি নাড়াচাড়া করে প্রায় ঝরঝরে করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত ঝরঝরে হয়েছে। ঝরঝরে sujir haluya প্রায় রেডি হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে নিয়ে আপনাদের দেখাচ্ছি কত ঝরঝরে হয়েছে। বন্ধুরা, আমার এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আশা করি আপনারা একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা দেখুন, sujir ঝরঝরে হালুয়া দেখতে কত ভালো হয়েছে, আর বন্ধুরা খেতেও অপূর্ব। অবশ্যই বাড়িতে এইভাবে একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখবেন যে খেতে কত ভালো লাগে। বাচ্চাদের খুব প্রিয় একটা recipe, বাচ্চাদেরকে অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে দেবেন। বড়রা বাচ্চারা সবাই খেতে পারেন, কোনো অসুবিধে নেই। বন্ধুরা আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন।